সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন সুন্দর একটি বোন শুনবো তাই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু ওয়া আসসালাম কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আপু আপনার নাম সাদিয়া সাদিয়া দেশে বাড়ি কোথায় টাঙ্গাইল টাঙ্গাইল পরিবারে কে কে আছে আপু মা বাবা ভাই বোন সবাই আছে আলহামদুলিল্লাহ সবাই প্রেজেন্ট আছে আলহামদুলিল্লাহ আচ্ছা তো আপনি আমাদের আজকে ক্যামেরার সামনে কেন এসেছেন আমি এসেছি বিয়ে করার জন্য

কিন্তু ওদের আমার ফ্যামিলির কারো সামর্থ্য নাই সামর্থ্য থাকলে অবশ্যই সবাই আমার সংসার বাঁচাতে সবাই মিলে কিন্তু এরকম সামর্থ্য নাই বলে আজ আমার সংসারটাও নাই আমি চাইতেছি ভাইয়া বিনা যৌতুকে যে আমাকে জেনে বুঝে ভালোবেসে পছন্দ করে বিয়ে করবো আমি তাকেই বিয়ে করবো তার চেহারাটা যেমনই হোক তা কেন তার বয়সটা যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই তার যদি একটা বাচ্চাও থাকে ওয়াইফ মারা যায় আমার তাতেও কোনো সমস্যা নেই আমি বিয়ে করবো ভাইয়া

ওনাকে বিয়ে করতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিডিও থেকে একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেবেন আমরা ওর সাথে যোগাযোগ করে দেবো উনি বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবে আচ্ছা আপনি নামাজ কালাম পড়েন পাশক্ত পড়েন আচ্ছা কোনো ভাই যদি বলে বিয়ের পর বাইরে নিয়ে যাবে যাবেন অবশ্যই যাবো বাহিরে যাওয়া আমার খুব স্বপ্ন আর আমার ইচ্ছা করে না বাংলাদেশে থাকতে কারণ মানে জানি না কপালে কি আছে না আছে যদি কেউ নিতে চায় আমি অবশ্যই যাবো আচ্ছা

মানে রিলেশন করে হোক বা যেইভাবে হোক মানুষকে ফাঁসায় হোক যেইভাবেই হোক না কেন আমি বিয়ে করতে পারতাম কিন্তু আমার এরকম কোনো ইচ্ছা ছিল না না বিয়ের প্রতি আমার কোনো ইচ্ছাই ছিল না এখন আমি লাস্টে পারতেছি না একা থাকতে আর কি নিজের দায়িত্ব নিজে একা সামলাইতে এর জন্যই আর কি বিয়ের বিয়ের জন্য আপনাদের এখানে আমার আসে আচ্ছা আপনি বাড়ি থেকে কোনো চেষ্টা করেন যে আপনাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা অনেক করছে যেখানেই চেষ্টা করে সেখান থেকেই যৌতুক চায় সেখান থেকেই কোনো না কোনো কিছু চায় আবার আমার তো ডিভোর্স হয়েছে এটা জেনে মানুষ পিছাইয়া যায় ওরকম ভালোভাবে আমাকে কেউ একসেপ্ট করে নি সুপ্রিয় দর্শক আপনার নাম হচ্ছে সাদিয়া আমি আবর বলছি ওনার নাম হচ্ছে সাদিয়া গ্রামে রয়েছে টাঙ্গাইলে ডিভোর্স আমরা বিনা জৌতুকে একটা মেয়ে দায়িত্ব নেওয়ার চেষ্টা করবো সবাই সকলকে বলছি যতুক দেওয়া নেওয়া এটা আমাদের ইসলাম শরীরতে হারাম আবার আইনগতভাবেও নিষিদ্ধ কেউ যদি সাদিয়া সাদিয়াবুকে যে পছন্দ করে থাকেন এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব কেউ অযথা ভিডিও কল অডিও কল দিবেন না উনি একটা ডিভোর্স জিবন ওনার ওপরে অনেক মানসিক শারীরিক অত্যাচার হয়েছে সামান্য কিছু তুকে টাকার জন্য কেউ যদি ওনাকে পছন্দ করে থাকেন আপ যারা কোনো ভাই যদি আমাদের ভিডিওটা দেখছেন যদি তা আপনার যদি জীবনে একটা সঙ্গী প্রয়োজন হয় ওনাকে যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব আপু ভালো থাকবেন আসসালাম আলাইকুম